Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি সোনালি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসে পড়েছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ কত ঠান্ডা পড়েছে, কত বাইরে উস পড়েছে, এত ঠান্ডা পড়েছে। এখন কটা বাজে জানো? ছটা বাজে। এখনও রোদ উঠেনি। এত সকালে উঠে কিভাবে কাজ কাম করে দেখতে পাচ্ছ বন্ধুরা। ও সাইডে কিছু দেখা যাচ্ছে না একদম। আর এদিকে কল খুলে গেছে, আমাদের তো টাইম কল, টাইমে আমাদের জল উঠাতেই হবে আর টাইমে উঠতেই হবে। এই জলের জন্য আমাদের জলদি উঠতে হয় জানো বন্ধুরা। তো এখন আমি যাব উঠান বাড়ি ঝাড়ু দিয়ে দিব। উঠান বাড়ি ঝাড়ু দিয়ে চাটা করে আমি আবার ডিউটি চলে যাবো। আজকে একটু লেটে যাবো, কেন কি ঘরের একটু কাম আছে ওটা করে চলে চলে যাবো।
আমিও কি বলছি, চাটা করে ডিউটি যাব আমি।
রান্না কে করবে আমি ওটা ভাবলাম, রান্না তো করতে হবে আমার না, রান্না করে ডিউটি চলে যেতে হবে। আজকে একটু লেটে যাবো, ঘরটা একটু ঠিক করব। আজকে শনিবার, আজকে কালকে আবার সানডে আছে, ডিউটি বন্ধ আছে আমাদের। তো আমি একটু ডিউটি একটু দেরিতে যাবো কেন, ঘরটা মানে কি একটু ঠিকঠাক করবো, মানে ছাপা করবো। যখন থেকে ডিউটি জয়েন করেছি মানে আমার ঘরটা একদম নোংরা হয়ে থাকে। আর ছেলেটা থাকে ঘরে একা, আর বাচ্চা মানুষ ও কী করবে না, ও খেলতে থাকে সারাদিন একা ঘরে থাকে, তার জন্য ঘরটা নোংরা হয়ে যায়। আর ওকেও বকে লাভ নাই, ঘরে কেউ থাকে না। আজকের দিন একটু দেরিতে যাচ্ছি যে ওটা ওর জন্যই যাচ্ছি ডিউটি, দেরি করে যাব কেন কি ওকে একটু খাইয়ে দিয়ে তারপরে যাব, আমি একটু কিছু খেয়ে দিয়ে চলে যাব। তো বাসনটা ধুয়ে দুটা মান কাপড় আছে, ছেলেটা তোমাদের দাদা ভাইয়া একটু জাম্পারটা আছে ওর মানে ট্র্যাক প্যান্টটা ধুয়ে দিচ্ছি। কেন রেগুলার আগে রেগুলার কাপড় ধুতাম আমি জানো, এখন ধুতেই পারি না, একদম টাইম থাকে না। আগে এত টাইম ছিল আমার হাতে, আর মোবাইল ছিল না। আর এখন আমার মোবাইল আছে তো টাইমই নেই আমার হাতে একদম। থাক গিয়া, টাইমের কথা আর বলে তো লাভ নেই, আর টাইম বার করতেই হবে, এভাবেই চলতেই হবে না। আর আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষের জানো তো কাম করেই খেতে হয়। তো তোমাদের দাদা ভাইয়েরও ওরকমটা মানে কাম কাজের এখন টানাটানি চলছে, একটু কামটা বন্ধ হয়েছে। তা আমি ভাবলাম কি না আমি একটু কিছুটা করি, হাতের বিদ্যা যখন জানি তো ঘরে বসে তো লাভ নেই, ঘরে কিছু একটা করি, না করলেও হবে না। তো হাতের বিদ্যা জানা সত্ত্বেও আমি ঘরে কেন বসে থাকবো, কিছু তো টাকা একটা আসবে সংসারে, একটু একটু হেল্প হয়ে যাবো, ওরও হেল্প হয়ে যাবো, আর আমারও একটু হাত খরচা বার হয়ে যাবো। তো ভাবলাম না আমি ইউটিউবে একটু কাজ করে নিই, ওখানে যখন একটু একটু পারবো ক্লিপ নিয়ে নিব। তো বন্ধুরা আগেও কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করব, ওটাও দেখে নিও আমি কী করছি সারাদিন আজকে, ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি দেখতে পাচ্ছ জাম্পারটা ধুয়ে নিয়েছি, কথা বলতে বলতে তোমাদের সাথে হয়েই গিয়েছে ধোয়া আধা আধি আমার। তো বন্ধুরা তোমরা পাশে থেকো খালি, তোমাদের পাশে থাকা খুবই জরুরি। আর না তোমরা যদি একটু যদি সাপোর্ট না করো আমি এগিয়ে যেতে পারবো না। আমাদের একটু মানে মনের মধ্যে আশা জাগে একটু, জানো বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবে আমাদের আশা জাগে। আর না ভিডিও করতেও একটু ভালো লাগে, যখন তোমাদের যদি একটু সাপোর্ট পাই না মানে একটু এগিয়ে যেতে ইচ্ছে করে। তা আমি আরও দিদি ভাই দাদা ভাইকে বলছি তোমরা একটু পাশে থেকো, পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না দাদা ভাই। দিদিভাইকেও বলছি একটু পাশে থেকো। আর না এদিকে আমি আমার মানে মানে দেওর যেটা আছে না, ও একটু ভিডিও ধরে দেয়। আমি এখন নিজে একা হাতে করি, তা আমার স্ট্যান্ড কিনতে হবে, কেন কি স্ট্যান্ড কেনার জন্য তো টাকা পয়সার দরকার না। আর একটা স্ট্যান্ড কিনতে গেলে না কমলে তিন চার হাজার টাকা দরকার পড়ে। তো ও দেখো ও কী করছে, ও না মুরগিটা যে একদম মানুষের মতন হয়ে গেছে জানো, খুবই যা বলি তাই শুনে, মানে যখন ডাকি দৌড়ে এসে চলে আসে। তা আমার দিয়ে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমার চান টান শেষ হয়ে গেছে, আমি কাপড়টা ধুয়ে মানে শুকিয়ে দিচ্ছি। তা আমাদের দোকানটা বন্ধ, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। তা আমাকে বলছে তুমি ডিউটি যাবে না? তা আমি ভাবলাম কি না হ্যাঁ ডিউটি যাবো। তো ওকে বলছি কি ডিউটি যাবো না, ডিউটির থেকে এসে আমাকে খুঁজবে কোথায়, কিন্তু ঘরে আমি ঘরে থাকলে জানে ঘরটা একটু মানে চিল্লাচিল্লি হয়, তা আমি না থাকলে সারা ঘর ঠান্ডা হয়ে থাকে। আর একটা ঘরের বউ মানুষ যদি ঘরে যদি না থাকে জানো ঘরটা কী হয়ে থাকে, এটা তো ভালো মতনই জানো। আর না আমার মোবাইলটা যে ও ধরে দিয়েছে, ধরছে, মানে আমি বলছিলাম একটু ধরে দেন আমাকে, তো বলছে আমাকে বলছে জেম্মা তুমি চলে যাবে? আমি বলছি হ্যাঁ রে মা, ডিউটি তো যেতেই হবে না। তা আমার দেখতে পাচ্ছি এখানে ধোয়া গেছে সোয়েটার দুটো, আমার আমার সোয়েটারটা ধুয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জাম্পারটা ধুয়ে দিয়েছি, আর ও ট্র্যাক প্যান্টটা ধুয়ে, আরও কিছুটা কাপড় আসলে ধুয়ে দিয়েছি। আর ঠান্ডা জলগুলি ভীষণ ঠান্ডা, একদম জমা জল দিয়ে আমি কাপড়গুলো ধুতে হয় আমার জানো, একদম ঠান্ডা। আর একটু রোদ উঠেছে এখন, এখন না কমলে দশটা বেজে পার হয়ে গেছে, ঘড়ি দেখিনি আমি আন্দাজে বলছি। তা আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কিন্তু তখন আমি সবজিটা বানিয়ে নিয়েছিলাম, তখন ভাতটা বানাবো। এত লেট করে ভাতটা কেন বসিয়েছি জানো বন্ধুরা? কেন কি ভাতটা একটু গরম থাকবে, যখন আমি দুপুরবেলা খাবো না ভাতটা ঠান্ডা হয়ে যায় সকালে রান্না করলে। আজকে লেটে যাচ্ছি যখন একটু লেটে ভাতটা বসিয়ে দিয়েছি। তা দেখতে পাচ্ছ এখানে তুলসী গাছটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আমাদের বাড়িতে তুলসী গাছ নেই জানো, তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে আমার না, আমি বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। আর না আমার না একটু কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তাই কথা বলতে বলতে না আমার মুখে যে মানে ইসে অসুবিধা হয়, মানে জিভটা মানে ভারী হয়ে যায় জানি না। আর এখনও আমার জিভটা যে আধা অবশ হয়ে আছে জানো, তাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আমার এখন ভাতটা নামিয়ে আমি রেডি হয়ে বার হয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর ভীষণ ঠান্ডা লাগছিল, তখন স্নান করেছি। তা একটু স্নান করার পরে না ঠান্ডা জল দিয়ে না আরাম লাগছিল আমি জানো। তাই রোদ উঠেছে না, আমি আর সোয়েটার পরি নাই কা, একটা কুর্তি পরে নিয়েছি, মানে কুর্তি পরে নিয়েছি, তো গলা ঢাকা অবধি আমি মানে। আর এটা পরের দিনের ভিডিও ক্লিপ নিয়েছি, তো ও কি বলে শুনো।
आधा आधा नहीं होगा।
हो गया।
हम तुमपा है, हम मम्मी बोलते हैं ना,
हम तुम
हम आदमी को ही तोड़ देता है बात से। ये तो चॉकलेट है, कुछ भी नहीं है।
तो ये तो चॉकलेट है। ओए क्या जो लाया था वो एक वो एक दो। ये की रजनीगंधा।
डाल दो वो चाय वा, चाय वाला वो डाल दो। ये घर में बनाया ना बेक।
হুম
इधर ला, इधर ला ना, लो ला।
दुकान का बनाया हुआ है।
परी <laughs> तुम्हारे सर पे लगेगा। हम लोग ना ऐसे हमारा चपला करके रखा, हम लोग तो पास में नहीं गाली सुना हम लोग, देख लेना।
तुम आंटी खुद चॉकलेट इतना सारा आंटी का एक पीस दे दी।
কি করছে শুনছা? तुम आंटी सब खाला, हमको एक पीस दिया है, हमको दिया है।
तुम लोग सब खाया,
वो तो मैंने नहीं देखा।
तुम जो खाया था वो उसको वो आंटी को दे देता। तुम लोग घर में इतना है तुम्हारे घर में हम लोग रात को जाएगा खाने के लिए, ठीक है?
रात में जाके खा लूंगी।
मैं क्यों?
क्या मैं क्यों, हम लोग खाएगा नहीं, हम लोग नहीं खाना था, हम लोग नहीं खाएगा।
क्यों?
ये बिजली टमाटर दो तो नहीं, बिजली का डब्बा दो, सुई का डब्बा।
ঠিক আছে এটা
জানি না।
দেখি শাড়ি যেমন দুইটা শাড়ি আছে না, অনলাইনে দিছে না, কোনো সময় তো কামে থাকে না, এমনি দিয়ে থাকে না।
গুদাম ভালো গেছে গুদাম।
কি লাগে বুতাম
चाय
না, চায়ের মুখটা আনো। চায়ের ইয়ে তো কাপে তো নাই ক্যা
आज मंगाने का ऊपर होगा ना, क्या हो गया क्या?
নেই, কপ তো নেই।
फेंक दे।
তো এখানে আমি ব্লাউজের কাজ করছিলাম, ব্লাউজটাতে আমি নিচে পুঁথি ঝুলিয়ে দিয়েছিলাম। তো দুটো আছে, এটা হওয়ার পর আরেকটা ধরতে হবে আমার। তো এখানেও বলছে চা খাবে না, খালি কাজই করবে নাকি। তো আরেকজন আছে প্রীতি, তো ওর সাথে আমার বেশি বন্ডিং হয়, ও একটু হাসি ধামালি, আর আমি হাসি ধামালি করতে খুবই ভালোবাসি। তো চা খাবো বলছি। তো কালকে মোমো খেয়েছিলাম, মোমো খাওয়ার পরে জিভটা জ্বলে গিয়েছে। তো একটু দেখিনি, গরম গরম খেয়েছিলাম, ঠান্ডাও ভীষণ পড়েছিল রাতে। তো যাওয়ার পথে আটটা বেজে গেছে, একটু মোমো খেয়ে মোমো খেয়ে মানে ঘরে গিয়েছিলাম।
ঘরে যাওয়ার পরে একটু চা খাবো, চা খেয়ে চা খাওয়ার সময় দেখি চায়ের স্বাদই বুঝছি না, খালি মিষ্টি বোঝা যাচ্ছে। তো আমাকে বলছে তুমি এখন চা খাবে? আমি দে খাবো না কেন, খাবো তো। ও বলছিল চায়ের গ্লাসের কথা, চায়ের গ্লাস চা খাবো যে চায়ের গ্লাসে নেই, চায়ের গ্লাস আনতে হবে তবে যেয়ে চা খেতে পারবে। তো আমি বলছিলাম চায়ের গ্লাস তো নেই, তো একটা কাম কর, আমাদের তো জলের ডিস্ট্রিবিউটার গ্লাসগুলো আছে যে ওটা নিয়ে আন, আমরা তিনজনই খাবো, অন্য মানুষ তো খাবে না।
ना रोज साफ होता
নিয়ে
होमवर्क तो देंगे ना।
है, रोज रोज गंदा होता है,
परी गिर
सुनता नहीं है बोलने से।
परी इधर आजा,
आ रहा है।
तुम ऊपर क्यों उठा?
আমি নামু তারপরে নামবো।
मैं बैठी हूँ।
हाँ जब गिरोगे ना ऐसा धाम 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 करके बैठ बैठ के गिरना।
मेरा हमको ये सब में नॉलेज नहीं है, हमको अपना इंडियन का ध्यान में रहता है।
इतना है प्रॉब्लम।
না আমি এখানে বলবো, আমি এখানে এটা
अरे क्लियर है यार,
भैया को टकरा देता, भैया अस्त व्यस्त है,
ঠিক কি হয়ে গেল এটা কো আমারে
घूमो आगे के ना।
भैया भी अस्त व्यस्त है ना, इधर भी काम उधर भी काम।
চাটা তো খেয়াল হয়ে খিদা পেয়েছে।
अरे बड़ी मत करो बेटा, इधर आजा, तू भी उठ जाएगी।
इधर आ,
बाहर है ना, कहाँ है?
चाय पियोगे क्या?
इधर आजा,
एक्टिवा चला रहा है, वही बोले ना अस्त
आज मैं लाल
नहीं हम हम
व्यस्त है।
पियो घर में, आज मैं घर में लाल चाय पिया।
वहाँ पे बैठूंगी, मैं वहाँ बैठूंगी, चाय पी लेता है फिर बैठूंगी वहाँ पे।
वाह
तो अपना काम करो, हम ऑफ वाइट मंगा देंगे ना।
जा, मुझे नहीं खाना।
मुझे नहीं पीना,
এটা কি হাসি আবার, এটা কি হাসি?
पड़ी
नहीं पीना।
नहीं तो बहुत चाय नहीं पीना खाने जाओगा एकदम जिंदगी झंझन बा फिर भी घमंड भर होगा।
हाँ बेटा,
भाभी चाय
हम
क्यों पीने से क्या होगा, थोड़ा ना काला हो जाएगा।
हम अभी काला नहीं होगा, हम आज शुगर टेस्ट करवाया है,
क्या कराया है?
क्या आप शुगर, आपका डायबिटीज है?
हो गया क्या पता नहीं।
क्या बात बोला है आपने।
ये एक पैकेट में घुसाना चाय पी के।
हाँ
ये मेरा घर का पैकेट कहाँ है?
आपका घर का पैकेट कहाँ से आया है? नहीं आपका घर का पैकेट।
बाईस साल का कैरी बैग में यहाँ रखा हुआ था।
देखिए भाभी राक्षस सोचा है मुझे इतना सारा चाय दे दिया है।
हाँ तो
हम राक्षस है क्या?
हाँ,
देखिए
जमाया दिते
देखो ना कोई क्या पूछे।
इतना मासूम चेहरा है।
हाँ
कौन बोलेगा इसको बदमाशी करता है?
आज मम्मा को इंजेक्शन लगा, मम्मा को इंजेक्शन लगा हुआ है, मम्मा पापा को
हाँ
क्या लगा है?
इंजेक्शन।
मम्मी पापा का दोनों एक जैसे लगा हुआ है।
है ना?
ओ हीरोइन हो तुम लोग, ये काम में लगे हो, उसमें बोला था ना बटन लगाओ।
हाँ
ये वाला,
हाँ
है ना, लगा बटन।
ये वाला लगा दिया।
हेलो चलो दीदी।
और हाथ में क्या लगाएंगे?
हाथ में कांच किया ही नहीं है, पहले तुम लोग वो कुर्ता में लगाओ।
मुझे भी दे दो चाय।
नहीं नो, आज तीन बार चाय पी चुकी हो तुम।
पियोगे?
तीन बार नहीं।
क्यों? सुबह दो बार चाय पूरी खाई था और फिर लाल चाय कौन मेरा पापा पिए था?
हाँ हाँ, मैंने नहीं पिया लाल चाय,
हाँ झूठी, एकदम झूठी।
मैंने दीदी को दे दी।
আমি এদিকে আমি হাত ছাড়ে ওই দিকে ঘুরে দেবো। আমি তো এসে আর मामी देखा बोल जाएगा, हम ना आपका हाथ नहीं छोड़ा है ना, हम तो वहां से घूम के आ रहा था, आप क्यों हमको बोलेगा।
मैं पानी पी के आ रहा।
बज्जात है बज्जात रास्ता में।
হ্যাঁ, মুখ কালকে নন ওষুধ খেয়ে যে জিব্বা দেখো জ্বলে গেছে।
এরম আমারও তো একে কালকে টেস্টই বুঝে যেতেছি না তরকারির ভাতের।
मैंने ऊपर से पी लिया दीदी का
আমি
গরম গরম খেয়েছি,
ग्लास से, दादा का
সকালে সকালে আমি ভাত খেয়েছি না কি খেয়েছি ভগবান জানে, জল খেয়েছি না খেয়েছি ভগবান,
সেম।
मम्मा पानी पी लेना ना एक बार, तो ऐसा लगता है ना एक और बार पिए, एक और
জিব্বা সাত অংশ ঘুরে গেছে সব খেয়ে।
মিঠাতেল করে দিব
बार पिए, एक और बार पिए।
হ্যাঁ
ৰাতিপুৱাই গম পাইছো, ৰাতি আমি ইমান ভিড়ে পড়ে।
পুড়িলে মিঠাতেল করে দিব।
मदन को दिया उठा के, थर्मस दिया नहीं।
না না কালকে
हम लोग ट्वेंटी वन को चले जाएंगे।
हम भी जाएगा तुम्हारे साथ, ठीक है?
कहाँ जाएगा?
मैं भी जाऊंगी तुम्हारे
ट्वेंटी वन को
कहाँ पे?
साथ मोरीगांव। मोरीगांव में हम भी जाएगा, ठीक है?
मैं भी भाई।
चला जाएगा, सच्ची में चला जाएगी।
ओए तुम्हारे साथ हम लोग भी जाएगा। हाँ हम जाएगा, तुम भी जाएगा, ये दीदी जाएगा, ठीक है?
हाँ लेके जाना।
क्या नहीं बोलता है? देखिए भाभी हम लोग को जाने का मना करते हैं, देखिए।
<laughs>
ओए तुम्हारा मास्क गिर गया, मास्क उठाओ।
इसको एक बार इधर रख देता हूँ, घर जाऊंगा तब लेके जाना।
हम आपको बाहर
तो व्हाइट वाला ब्लाउज हो गया था
नहीं कर रहा है,
Happy birthday,
आज कंप्लीट करेगा।
happy to happy birthday
तो मेरा घर का काम कर दो भाई।
ए, किसका है?
Christmas day, happy
ये आंटी का है।
ओ आंटी कहाँ जाएगा भाभी?
Christmas. देखो, happy Christmas day to
कब? अभी नहीं जा रहा कहीं
तो
you.
तो जो भैया गया था ट्रेन का टिकट काटने
वो आंटी
Christmas के दिन में
के लिए।
राजस्थान,
ना संता का बर्थडे होता है।
हाँ
हम्म
राजस्थान
हाँ, इसलिए तो गिफ्ट
कब जाएगा?
फरवरी।
देता है।
फरवरी में जाएगा। कल जा गया टिकट काटने के लिए।
तो दो महीना पहले ही टिकट बनाना पड़ता है ना, टिकट कहाँ मिलता है अभी तो।
कहाँ पे?
राजस्थान जाएगा ना?
हाँ आगे टिकट बना चला गया तो
हाँ दो महीना का पहले ना टिकट्स नहीं मिलता है, फिर वेटिंग आना है आंटी का एक वेटिंग है अभी टिकट, तो टिकट्स नहीं मिलता है।
अगर टिकट
अकेले जाएगा क्या? अकेले जाएगा?
पहले ट्रेन में टिकट मिल जाता था, लोग फ्लाइट में जाता था। फ्लाइट का भाड़ा है दस दस हजार रुपया, कहाँ जाएगा? कहाँ चार हजार में फ्लाइट का टिकट मिलता था, चार चार हजार रुपये, नौ नौ दस दस हजार रुपया टिकट का फ्लाइट है, पंद्रह हजार भी चला जाओ तो महंगा हो गया है।
कब जाएगा आंटी? एक काम करो, तेरे मम्मी का हाथ खोल के यहाँ पे रख के डिजाइन बना ले।
যে গরম গরম জিব্বা में জ্বললে আছে, কালকে খাইতে পারছি না আমি। আমি খালে স্যার
हाँ
আমরা জিভা জিভ পুরে নেই।
দেখতে পাচ্ছ মুখ নাকি সব চা খেয়ে নিল, এত গরম গরম আমরা এখন ধরে শেষই করতে পারলাম না।
আমি ঠান্ডা ভাল মই ঠান্ডা বস্তু ভাল নাপাওঁ, গালি দিয়ে মায়ে, ঠান্ডা বস্তু খাব কয়, এই মই ভাল নাপাওঁ,
अबे बोलो मैं क्या बनाऊँ अब?
মোৰ ভিতৰত জ্বলি যায়, ইমান গৰম খাবলৈ নালাগে।
মনা কৰে।
মোৰো মানা কৰে, মই আগতে খাইছিলো, এতিয়া যে অপাৰেশ্যন হোৱাৰ পাছতে যে মই খাবলৈ নোৱাৰো, মোৰ একফালে জিভটো মোৰ অৱশ হৈ থাকে।
চা খাইছে নাকি আমি?
হুম কি
চা খাইছি আমি, চা খাইছি না মুখে গম দিছি।
কোনটা এটা
আমরা চা খাইছি না কি খাইতেছি?
চা?
গম পাইতেছ?
আমি তো কম পাইতেছি, তোমার পুরা জল লাগেছে নাকি? না, আমার এক সাইড একটু জ্বলছে, ওখানে অল্প ঠিক লাগতেছে।
Oh my God.
মিঠাতেল মিশে দিবা। হ্যাঁ
মশলা ফু মারা খাইতে আমি লুচি।
ये देखो
ব্যথা হয়ে গেছে।
A B C D E F G H I J K L M N O P.
G
আমার লেখা ব্রেড চাই। আপনি মিঠা চা খায় না?
বেছি মিঠা নাখাওঁ,
इतना इतना
আমি চা বানাবো না, মিঠা কমে পেবো না, এত কম দিই আমি।
আগত খাইছিলোঁ, আজিকালি নাখাওঁ।
ओ
আমার সুইটা কি করলাম, সুই কি করছি আমি? আরে বেটা বেজি कहाँ गया?
हमको क्या हमको क्या पता।
तुम्हें लेके गया चला। ए मिल गया, नहीं मिला।
एक इसका पैकेट करने के लिए बोला भाभी। हाँ भाभी, एक इसका पैकेट है,
अलग अलग बनेगा दोनों।
एक इसका है
ये बड़ा मैं बना दो, शिप्रा का है,
और ये
और छोटा वाला छोटा कैरी बैग में।
एक तो कितनी मुझे तो आप दोनों में बैठ गया,
हम दोनों में बैठते ठंडी लगती है।
दोनों।
तुमको तो ऊपर में जगह दिया था ना।
अरे ये प्रीति दी को दो ना बेटू।
हाँ दे रहे।
लो काम करो, दुकान में आया तब। ये बोलो ग्रीन वाला डालेगा इसमें, ये रेड वाला डालेगा इसमें।
ओके
अब समझाती हूँ क्या, मैं देखती हूँ।
दीदी इसमें ग्रीन डालो, इसमें रेड डालो।
হুম
Very good.
ঘরের মধ্যে উৎপাতে করতে হলো, কি করবো?
O P Q
अरे प्रीति, स्टेपलर देखा था क्या
হ্যাঁ
R S
नया वाला?
না
Stapler Stapler.
T.
তো বন্ধুরা এখানে কিছুটা কথা হিন্দি আর অ্যাসামিস হয়ে গেছিলো, আসাম ভাষা হয়ে গেছিলো, তো কিছুটা ম্যানেজ করে নিও। তারপরে আমরা এখান থেকে আমাদের এখন হয়ে গেছে আধা আধি কাম, তখন আমরা মেনিকুইনে একটা দুটা মেনিকুইন শাড়ি পরাবো, ওটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। ওটা শাড়ি পরানোর পরে আমরা চলে যাব।
খায় খায় মুডি বেশি হয়েছে, খেতে লাগবো না।
দেখি
হ্যাঁ, একটা উপরে লাগাই কত থাক, কালকে হাতে পড়েই গেছে, কত উপরে বানতে তুমি নানা করতেছো না?
আর একটা কিলিপ আনা, কিলিপ একটা ধরে
Incoming voice call from plus nine one seven oh oh two two eight three eight nine eight on SIM S I M.
কিলিপ পাবো না, এটা ধরে রাখো, টাকা লেগে যাবে।
Incoming voice call from plus nine one seven oh oh two two eight three eight nine eight on SIM S I M.
Hello, ठीक है ठीक है ठीक है, हाँ जी ना, है ना, ये तो इसके।
इसका भी शेप नहीं मिला, ठीक है, ये भी बगल में आ गया, इसके बगल बगल में आ गया, ये इतना दूर है, इतना बगल में आ गया, तो ये इत, इतना दूर आ गया, ये ये यहाँ पे आएगा, तो बाद में ठीक करना है इसको,
फिर से
ठीक तो करना पड़ेगा ना।
दाग दे दीजिए तो थोड़ा दर्द हो जाता है।
हाँ कोई बात नहीं, आप खुद दे लो, कोई फर्क नहीं पड़ता।
पेंसिल नहीं ना,
पेंसिल ले लो, पेंसिल है, पेंसिल भी है, चौक भी है, स्केल भी है, रबड़ भी है, सब है, ठीक है। तुम अपना हाथ से काम कर लो, बाकी फिर करना।
हाँ दूसरा
दूसरा भाभी बनाया था ना, खोल दिया, पूरा खोल दिया क्या
ना खोल दिया ना कहीं। हाँ ये ऐसे बना है, अभी बोला
तुम तो, तो उसमें जो मुगा मुगा गला नेट नीचे जो बनाया था ना बच्चा लोग का, ये फ्रिल वाला, वो सेम बनाना, खाली ऊपर जो लगाया था वो है नहीं, वो बाजार से मंगा के देना पड़ेगा हमको।
तो और आगे आप लोग, आगे आप लोग।
और मास्टर एक ही वो कटिंग करेगा इसका, ठीक है। हाँ, और इसका तीन गो शर्ट, एक शर्ट का कपड़ा वहाँ पड़ा, दो गो शर्ट इसका और एक गो स्कर्ट इसका, एक गो स्कर्ट इसका, ठीक है। अभी कटिंग करेगा पहले, हैं? तुम्हारा क्या काम है? हाँ, सूट पकड़ेगा, पैंट बना दिया इसका तो यार, कुर्ता वो ठीक है।
সুন্দর নাই ওই যে কি
महमूद को तुम बोले, महमूद को इसको ना दबा के भी मार देगा ऐसे, मुझे बाप आ गया है, दिखा देगा, कर मिलेगा ना।
भैया देखिए।
हम्म,
हम लोग का कालीन जी का साड़ी पहना दिया है।
वेरी गुड वेरी गुड, बहुत सुंदर, फैंसी।
তো আমার এখানে ম্যানিকুইনে শাড়ি পরানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ নতুন নতুন শাড়ি এসেছিলো আমাদের দোকানে। তো শাড়িগুলো এক পিস দু পিস করে আসে, তো ওরকম বান্ডিল হিসাবে আসে না। তো আমি ওখান থেকে দুটা মান শাড়ি বার করে রেখে দিয়েছি ম্যানিকুইনের পরানোর জন্য। তো শাড়ির পরানোটা কীরকম হয়েছে ফাইনাল লুকসটা কমেন্টে জানিও বন্ধুরা। তো বহুত কষ্ট হয়েছিল পরানো পরানোর সময়, তো ওইও একটু হেল্প করে দিয়েছে, বহুত খুশি হয়েছে, ওই হেল্প করেছে যে। আর এটা দেখতে পাচ্ছ, এটাও এখন পরাতো আমাকে ডাকছিল, তো ওই পরা। এটাতে সিম্পল একদম কুচি কুচি ডিভাইডেড শাড়ি না কি জানি বলো, ওটা আমি জানিও না, কোনোদিন পরিও নাই। তো এটা শাড়ি মানে কুচিটা ফিক্স করা, দেখতে পাচ্ছ কুচি ফিক্স করা। তো আমি এটা বলছি কি তুই পরিয়ে নে, আমি পারবো না। তো বলছি না তুমি একটু করে দাও। তো আমি একটু ওকে হেল্প করছিলাম, ওই পরিয়েছি, এটা আমি পরাইনি, বাট একটু ধরে দিয়েছিলাম, মানে একটু বাঁধতে হয় তো, এটা মানুষ তো একটু পেটিকোট পরে নিয়ে, তো ওকে তো আর পেটিকোট পরাতে পারবো না। রশি মানে কোমরে কোমরে বেল থাকে না, ও বেলটা দিয়ে বেঁধে শাড়িটা পরানো হচ্ছে। দেখতে থাকো ফাইনাল লুকটা কেমন হয়েছে, কমেন্টে জানাবে বন্ধুরা। তো আমার কেমন হয়েছে শাড়ি পরানোটা? এই ম্যানিকুইনটাতে শাড়ি পরানোর সময় না আমি অত একটা করিনি, ও করেছে, বাট আমার ভালো লাগে না এই ম্যানিকুইনটাতে, একদম বাজে লাগে দেখতে। তো ওটাতে যখন পরিয়েছে আমার ভালো লাগছিলো দেখতে, মানে কিছু একটা অ্যাট্রাকটিভ হয়েছে শাড়িটা পরানো, আর এটাতে না একদম বাজে লাগছে। তা আমার হয়ে গেছে শাড়ি পরানো, ওরও হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বার হয়ে যাব, ঘরে চলে যাব, আমাদের ডিউটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো সাথে থেকো, দেখতে থাকো। তো ফাইনাল লুকসটা কেমন হয়েছে কমেন্টে জানিও, এটাতে কেমন লাগছে, ওটাতে কেমন লেগেছে। ও ভীষণ খুশি। তো কাস্টমারটা দেখছিলো, ওটা রেগুলার কাস্টমার। তা আমার বার হয়ে গিয়েছি আমি, আমরা তিনজন বার হয়ে গেছি। এসে পূর্ণিমা রাতটা দেখতে কি সুন্দর চাঁদ মামাটা উঠেছে, আমার ভীষণ ভালো লাগছিলো। তো এখানে এসে আমি চা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমি বেগুন ভর্তা বানাবো, মানে বেগুন মানে আগে পুড়িয়ে নিয়েছিলাম আমি তেল মেখে। তো তেল মেখে পুড়িয়ে রেখেছিলাম, গরম আসলে হাতে না বেজে ঢুকিয়ে দিয়েছে, আমি চামচ দিয়ে সেজন্য করছিলাম, আমি চামচ দিয়ে মেখে তো দিয়ে দিব ভাত। আর এখনও তো মেখেই খাবে না, তো আমি হাত দিয়ে তার জন্য করি না। আর এমনি যে কোনো জিনিস না হাত দিয়ে করতেও লাগে না, বাজে লাগে দেখতে, চামচ দিয়েই করতে হয়। আর একটা আছে ওটা কি বলে ডালের মতন যে গুটে যে, ওটা দিয়ে করতে, ওটা আমার কাছে নেই, এটা আনতে হবে। তো বেগুন ভর্তাটা কেমন হয়েছে বলো? মাখাটা আমি সব কিছু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এখানে মরিচটা আগে ভেজে নিয়েছিলাম আমি। তো লঙ্কাটা আমি তেলে ভেজে নিয়ে জিনিসটা ভেজে নিলে না নরম হয়ে যায়। তা শুকনো লঙ্কা দিয়ে করলে কি হয় জানো, ওটা যদি একটু টেস্ট হয় বেগুন ভর্তাটা, তো মুখের টেস্ট দেখলে তো আর হবে না, ওটা খেলে গিয়ে জানো গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে, গ্যাস হয়ে যেতে পারে, তার জন্য। আর আমি শুকনো লঙ্কাটা অ্যাকচুয়ালি বহুত ভালো পাই জানো, যার বেশিরভাগ আমাকে ঝাল খেতে মানাই করেছে ডাক্তারে, তা আমি তার জন্য এখন আমি খাওয়া ছেড়েই দিয়েছি, ঝাল খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। তো ওখানে আমি এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো মা বলছে কী দিয়ে করছো, তো আমি বলছিলাম কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছিলাম তেলে। তো বেগুনটা বড়ই ছিল, বেশ বড়ই ছিল। আর আমাদের ঘরে সবাই বেগুন ভর্তা খুব ভালো পায়, তা আমি তার জন্য একটু মানে টেস্ট করে বানিয়ে নিয়েছিলাম। আর ঝালও হয়েছিল, তা আমার ছেলেটা ঝাল খেতে পারে না, তার জন্য মুড়ি দুটা দিয়েছি বেশি দিনে। তা আমাদের ঘরে ঝালটা এমনি কমই খায়। তো দেখতে পাচ্ছ আমার বেগুন ভর্তা হয়ে গিয়েছে। আবার সকালে জলদি উঠতে লাগবে তো আমাদের, তখন দশটা বাজে এখন ভাতটা দিয়ে দিব। ভাতটা দিয়ে দিলে তো আমার কাম কমপ্লিট হয়ে যাবে। রাতে করে বাসনটা ধুই না, এখানে ঠান্ডা ভীষণ, আর আমাদের এখানে জল প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডার দিনে মানে জলগুলো যদি আমরা রেখে রেখে কাজ করি তো জমা করে রেখে দিই, জলটা টাইমলি কল তো, নাহলে একটা কল যদি একদিন না খোলে আমাদের তো হয়ে গিয়েছে, জল জমা জল দিয়ে কাম করতে হবে, চান করতে হবে। আর এখানে গরম জল করে চান করতে হয়।
তাছাড়া তার উপায় নেই, জল ভীষণ ঠান্ডা, মানে হাত দেওয়ার লগে মানে যেরকম লাগছে কি হাতটা টুকরো হয়ে পড়ে যাবে মানে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, কন্টেন্টটা কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানিও, কে কোনখান থেকে বলছো বা কমেন্টে আমাকে জানাইও কে কোনখান থেকে বলছে। তো আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে আমি তবে হ্যাঁ জানতে পারবো। তোমরা তো তোমাদের সাপোর্টের খুবই দরকার বন্ধুরা, তোমরা যদি পাশে না থাকো আমি এগিয়ে যেতে পারবো না, সত্যি বলছি। তো তোমাদের মানে থাকাটা খুব দরকার মানে। আর এখানে বেগুন ভর্তাটা কীরকম হয়েছে একটু আমি পেরেছি কি না পারিনি বেগুন ভর্তা বলো, কেন কি আমি তো শুরু থেকে রান্না বাড়া শিখিনি না, এখানে এসে রান্না বাড়া শিখেছি। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে এখানে সমাপ্ত করছি। ভালো লাগছে না কমেন্ট আমাকে জানিও, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো, গুড নাইট। আর এখন তো জানোই এখন কটা বাজে জানো, সাড়ে দশটা বাজে পার হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye, good night all my friend.